ভোরের সূর্যোদয় হয়েছে, কিন্তু কালীগ্রামের আশেপাশে এক অদ্ভুত বিষণ্ণতা ছেয়ে আছে। গ্রামের কিছু মানুষ ওই কর্দমাক্ত এলাকাটার পাশে দাঁড়িয়েছিল। গরুগুলোর কাটা দেহ এখানে সেখানে পড়ে আছে। অরিন্দমের গরুর গাড়িটা কাদার ভেতরে পোঁতা। গরুর গাড়িতে রক্তের দাগ আর এই ভয়ানক অবস্থা গ্রামবাসীদের বুকে আতঙ্কের সৃষ্টি করেছে। কিন্তু অরিন্দম, তার মা সাবিত্রী এবং তার পিতা দেবকী প্রসাদের কোনো খোঁজ পাওয়া যায় না। কিছুক্ষণ পরে গ্রামের ঠিক মাঝখানে একটা বটগাছের নিচে গ্রামের বয়স্ক ব্যক্তিরা আর প্রধান এসে জমায়েত হয়। সবার চোখে ভয় আর আতঙ্ক ছড়িয়ে আছে। একজন বৃদ্ধ কাঁপা কাঁপা কণ্ঠে বললেন,
আমি বলেছিলাম যে রাতে কাল পথে যাওয়া মৃত্যুকে ডেকে আনার সমান। অরিন্দম আর তার পরিবারের ওই কাল পথ গিলে খেয়েছে।
গ্রাম প্রধানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি বললেন,
অরিন্দমের মায়ের শরীর খারাপ ছিল, মনে হয় সে তার মাকে শহরের ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিল, কিন্তু সে ওই ভুলটাই করল যেটা আমি তাকে করতে বারণ করেছিলাম।
গ্রামের এই দুরবস্থা দেখে গ্রামপ্রধান বিষণ্ণ মনে বাড়ি ফিরে আসেন। বাড়িতে পৌঁছতে তিনি দেখলেন বাড়ির সামনে উঠোনে তার মেয়ে সুমনা দাঁড়িয়ে আছে। সাদা রঙের একটা শাড়ি পরে, তার হাতে রয়েছে একটা সুটকেস। সুমনা হাসি হাসি মুখে তার বাবার দিকে চেয়েছিল। তাকে দেখেই প্রধান খানিকটা চমকে গিয়ে বললেন,
সুমনা, তুই তুই এখানে কেন?
বাবা, আমার কলেজে ছুটি হয়ে গেছে, ভাবলাম বাড়ি চলে আসি। তাছাড়া অবিনাশও সাথে এসেছে।
গ্রামপ্রধান অবিনাশের কথা শুনতেই একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। তিনি জানতেন সুমনা আর অবিনাশ একই কলেজে পড়ে আর দুজনাই হস্টেলে থাকে। অবিনাশেরও সুমনার মতো শহরে লেখাপড়ার আগ্রহ ছিল আর তার চিন্তাভাবনায় ছিল আধুনিকতার ছোঁয়া। গ্রামপ্রধান গম্ভীর স্বরে বললেন,
সুমনা, তুই তো জানিস না যে গ্রামের অবস্থা ভালো নয়। অরিন্দম আর তার পরিবার
সম্পূর্ণ কথাটা তিনি শেষ করতে পারলেন না। সুমনা অবাক হয়ে জিজ্ঞেস করল,
কি হয়েছে বাবা? অরিন্দম কাকার পরিবার কোথায়?
গ্রামপ্রধান বিষণ্ণ ভরা কণ্ঠে বললেন,
এখন কিছু না, তুমি বিশ্রাম করো। গ্রামে যা হয়েছে সেটা আমি পরে বোঝাবো তোমায়।
কিছুক্ষণ পরেই অবিনাশ ভেতরে চলে আসে। তার বয়স তখন বাইশ, লম্বা চওড়া আর তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন ছেলে। অবিনাশ প্রধানকে বলল, নমস্কার প্রধান মশাই, আমাদের গ্রামটা যেন খুব শান্ত মনে হচ্ছে। গ্রামপ্রধান হালকা হেসে জবাব দিলেন,
এই শান্তি অতটাও ভালো নয় যতটা মনে হয়। কালীগ্রামের প্রত্যেকটি কোণা এখন একটা আতঙ্ক বহন করে বেড়াচ্ছে।
অবিনাশ চমকে উঠে বলল, আতঙ্ক মানে?
অরিন্দম আর তার পরিবারকে পাওয়া যাচ্ছে না। তাদের গরুর গাড়ি কাদায় পোতা রয়েছে।
কথাটা শুনেই অরিন্দম প্রধানের ঘরের ভেতর চলে যায়। ঘরের ভেতরটা তখন থমথম করছে নিস্তব্ধতায়। দেওয়ালের পাশে রাখা একটা পুরনো চেয়ারের উপর অবিনাশ গিয়ে বসল। তারপর চারিদিকটা ভালোভাবে দেখতে লাগল। সুমনা জানলার কাছে দাঁড়িয়েছিল। বাইরের পরিবেশটা ভারী অদ্ভুত। না রাস্তাঘাটে কোনো ছোট বাচ্চা খেলা করছে, না কুয়োর পাশে মহিলারা কথা বলছে, যেন গ্রামের মধ্যে কোনো অদৃশ্য অপশক্তি ঘুরছে। সুমনা, গ্রামটা এত থমথমে কেন? এখানকার লোকজন তো বেশ প্রাণোচ্ছল, কিন্তু সবাই দেখছি কেমন চুপচাপ আর ভয়ে ভয়ে আছে।
এখানে এসেই অনুভব করেছি যেন কিছু বড় একটা ঘটেছে।
এমন সময় তারা হঠাৎ বাইরে থেকে একটা মৃদু শব্দ শুনতে পায়। সুমনা জানলা দিয়ে উঁকি মেরে দেখল, বাইরে তার বাবা দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে সে যেন কিছু একটা গভীরভাবে চিন্তা করছে। প্রধান দরজার কাছে দাঁড়িয়ে বললেন,
আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি।
সুমনা জানলা দিয়ে তার পিতাকে চলে যেতে দেখে ঘরের ভেতর ফিরে এলো। এই গ্রাম আর গ্রামের লোক সবসময় ভয় পেয়ে থাকে। একটা ছোট ব্যাপার নিয়ে এত বড় গল্প বানিয়ে ফেলে।
অবিনাশ, তুমি সবটা ইয়ার কি ভেবো না। অরিন্দম আর তার পরিবারকে কোথাও পাওয়া যাচ্ছে না, আর গরুর গাড়িটা কাদায় পাওয়া গেছে। এই সব অতটাও সাধারণ নয়।
সুমনা, এটা একটা দুর্ঘটনা মাত্র, হয়তো প্রচণ্ড বৃষ্টির কারণেই এমন হয়েছে। আর রইল কথা সেই ভয়াবহতার, তো এটা তো শুধুমাত্র মানুষের কল্পনা। সুমনা দীর্ঘশ্বাস ফেলে, তারপর চুপ করে যায়। কিছুক্ষণ পর সে বলে,
এই গ্রামে চন্দ্রাপিসি ছাড়া কেউ কিচ্ছু জানে না। চলো দেখা করে আসি।
তো এখন তুমিও গল্পটা বিশ্বাস করছো নাকি?
না, সেটা নয়, আমি সত্যটা জানতে চাই।
দুজনাই চন্দ্রা পিসির বাড়ির দিকে এগিয়ে চলল। রাস্তায় শুধুমাত্র দূর থেকে ভেসে আসছে কুকুর ডাকার শব্দ। বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা বিরাজমান, আর গ্রামের কাঁচা রাস্তাগুলো একেবারে ফাঁকা। এখানকার পরিবেশ সত্যিই অদ্ভুত। এমন লাগছে যেন কেউ দেখছে আমাদের।
ভয় পেলে?
ভয় আর আমি? তুমি মজা করছো সুমনা? চন্দ্রা পিসির বাড়িটা গ্রামের শেষ প্রান্তে ছিল। মাটির তৈরি দেওয়াল আর ভাঙাচোরা দরজা জানালা এইটুকু বলার জন্য তৈরি ছিল যে বাড়িটা বেশ পুরনো। সুমনা দরজার কড়া নাড়ল। কিছুক্ষণ পরে দরজাটা খুলে গেল। বাইরে বেরিয়ে এলেন। তার চোখে একটা গভীর চিন্তার ছাপ দেখা গেল।
আরে, তোমরা এখানে কেন এসেছো? তোমরা জানো না এই সময় বাইরে বেরোনো কতটা বিপজ্জনক? এসো, ভেতরে এসো।
সুমনা আর অবিনাশ চন্দ্রা পিসির ঘরের ভেতর প্রবেশ করল। সুমনা চন্দ্রা পিসিকে বলল,
পিসি, আমরা জানতে চাই গ্রামে এসব কি হচ্ছে। অরিন্দম আর তার পরিবার কোথায়? তোমরা ভুল সময় গ্রামে আসার সিদ্ধান্ত নিয়েছ। অরিন্দম আর তার পরিবারকে কালো পথ গিলে খেয়েছে। ওদের গরুর গাড়ি কাদায় পাওয়া গেছে, কিন্তু ওদের কোনো খোঁজ নেই।
পিসি, এসব গ্রামের পুরনো কুসংস্কার। বর্ষায় পিছলে যাওয়া সাধারণ ব্যাপার, আর কাদায় ঢুকে যাওয়ার ব্যাপারটাও। এখানে কোনো ভূত প্রেতের ব্যাপার নেই।
অবিনাশ, তুমি এখানকার ইতিহাস জানো না। এই গ্রাম অভিশপ্ত। যখন এই রাতের নিস্তব্ধতায় চিৎকার শোনা যায়, তখন কোনো না কোনো দুর্ঘটনা হয়।
চন্দ্রা পিসির কথা শুনে সুমনার চিন্তা যেন বেড়ে গেল। সে অবিনাশের দিকে তাকিয়ে রইল। অবিনাশ এখনও চন্দ্রা পিসির কথাগুলোকে মজার ছলেই নিচ্ছিল।
অবিনাশ, আমাদের জানতেই হবে যে এই গ্রামের লোক এত ভয় পেয়ে কেন আছে। হতে পারে আমরা সত্যের গোড়ায় পৌঁছে যাব।
<laughs> আমরা কি এখন খুঁজতে বেরোবো চিৎকার কোথা থেকে আসে?
হ্যাঁ, কারণ আমরা যদি এটা না করি তাহলে ভয়টা চিরকাল থেকেই যাবে।
চন্দ্রাপিসির কাঁচা মাটির তৈরি ঘরের ভেতরটা হঠাৎ ভারী হয়ে এলো। দেওয়ালে জ্বলতে থাকা প্রদীপের শিখাগুলো কেঁপে উঠল, যেন কোনো ভয়ানক শীতল হাওয়া সেখান দিয়ে বয়ে চলে গেছে। চন্দ্রাপিসির মুখটা ভয়ে নীল হয়ে গেল, আর তার কাঁপা কাঁপা কণ্ঠস্বর পরিবেশটাকে আরো রহস্যময় করে তুলল।
অবিনাশ, সুমনা, আমার কথা শোনো। এই রহস্যের পিছনে যেও না। এই রাস্তা তোমার প্রাণ নিয়ে নেবে।
আমরা আগেও মানুষকে হারিয়ে যেতে দেখেছি, এমনটা যেন না হয় মালিনী তোমাদের দুজনকে।
পিসি, আমরা ভয় পাওয়ার পাত্র নই। এগুলো যদি অন্ধবিশ্বাস হয় তবে সেটা ভাঙতে হবে, আর যদি এতে সত্যতা থাকে তবে আমাদের সত্যটা জানতে হবে।
কে ওই মালিনী? আর কেন সবাই বলে তার চিৎকার বাতাসে ভাসে?
চন্দ্রা পিসির চোখটা ভয়ে দপ করে উঠল হঠাৎ। সে তার কাঁপা কাঁপা ঠোঁটের ওপর আঙুল রেখে চারিদিকটা দেখতে লাগল, যেন তিনি বোঝার চেষ্টা করছেন কেউ শুনে না ফেলে।
খবরদার, ওর নাম নিও না। যত কম তার নাম উচ্চারণ করবে ততই তোমাদের জন্য মঙ্গল। সবাই বলে যে বারবার ওর নাম মুখে আনে সে ধীরে ধীরে তার কাছে চলে যায়। আমি ওকে দেখেছি, তার নুপুরের আওয়াজ আজও গ্রামের আকাশে বাতাসে শোনা যায়। সে যেখানেই যায় ওখানে ভয় আর চিৎকার রেখে যায়।
চন্দ্রা পিসির কথাগুলো ঘরের ভেতর প্রতিধ্বনিত হল। সুমনা আর অবিনাশের রোম দাঁড়িয়ে যায়। তখনই দরজায় কারোর পায়ের শব্দ শুনতে পাওয়া যায়। অবিনাশ ঘুরে দেখল ওখানে রাজা দাঁড়িয়ে আছে, তার ছোটবেলার বন্ধু।
কি ব্যাপার, তোমরা দুজন এখানে বসে আর এত ভয়ের কথা কেন বলছো?
<laughs> আরে কিছু না, এই গ্রামের পুরনো কথা শুনছিলাম।
আমি সবকিছু শুনতে পেয়েছি। যদি তোমরা দুজন সত্যের সন্ধানে যাও তবে আমিও সাথে যাব। এই গ্রাম বহু কাল ধরে ভয়ের আড়ালে রয়েছে, একে শেষ করার দরকার আছে।
চন্দ্রা পিসি রাজার কথা শুনে গভীর নিঃশ্বাস নিয়ে তিনজনের দিকে চাইলেন। তার চোখে একটা ভয়ের অন্ধকার নেমে এসেছে।
তোমরা কেউ বুঝতে পারছো না, যারাই ওই কালো পথে গেছে তারা ফিরতে পারেনি। ওই রাস্তাকে কাল পথ বলে, আর ওদের পরিবার ওই রাস্তাতেই হারিয়ে গেছে। কিন্তু পিসি, এই মালিনীটা কে? মালিনী এক ভয়ানক প্রেতাত্মা। সবাই বলে যখনই তার চিৎকার শোনা যায় কারোর মৃত্যু হয়। ওই নুপুরের শব্দটা হলো মৃত্যুর হাতছানি।
চন্দ্রা পিসির কথা শুনে সুমনা, অবিনাশ আর রাজা বাইরে বেরিয়ে এলো। আমাদের এই অন্ধবিশ্বাসটা ভাঙতেই হবে। মালিনীর ব্যাপারে জানাটা জরুরি। আমাদের ওই কালপথে যেতে হবে।
হুম, আমরা রাতে যাব। দিনের বেলা গ্রামবাসীরা যেতে দেবে না। রাতের অন্ধকারেই সত্যের সামনে যাওয়া সম্ভব।
ঠিক আছে রাজা, তুমি রাতে আমাদের জন্য গ্রামের সীমানায় থাকবে, আমরা ওখানেই যাব।
কিছুক্ষণ পর ওরা তিনজন নিজেদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তারা কি মালিনীর চিৎকারের আসল সত্যটা জানতে পারবে? চন্দ্রা পিসির ভয়টাই কি শেষে সত্য হবে, নাকি এই সমস্ত কিছুটাই শুধুমাত্র গ্রামবাসীদের কল্পনা? তাদের এই অন্ধকারে পা রাখার দুঃসাহসটা কি তাদেরকে কোনো নরকের অতল গভীরে নিয়ে যাবে, নাকি তাদের নিয়ে যাবে কোনো না ফেরার দেশে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে সঙ্গে থাকুন আমাদের আগামী এপিসোড পর্যন্ত।
বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।